আমি আমার মুরগির ঘরের তুষগুলো কাঠ দিয়ে বানানো হাতা, সেটা দিয়ে তুষগুলো নাড়া দিয়ে দিব। আপনারা এরকমভাবে কাঠ দিয়ে লম্বা বড় হাতা বানিয়ে নিতে পারেন, যাতে আপনাদের কাজ করার সুবিধা হয়। আমার এই হাতা বানানোর জন্য আমার কাজ করার জন্য অনেক বেশি সুবিধা হয়, কারণ আমি কাজ করতে পারি সুন্দরভাবে, আমার নিচু হয়ে কাজ করতে হয় না। সো এর জন্য আমি অনেকক্ষণ একটু বেশিক্ষণ কাজ করতে পারি। সো আপনারা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এরকমভাবে করতে পারেন এবং দেখতে পারেন। এবং অবশ্যই আপনারা আপনাদের মুরগির ঘরের তুষগুলো প্রতিদিন নাড়া দিয়ে দিবেন। আপনাদের মুরগির বয়স যখন বিশ দিনের উপরে হবে তারপরে থেকে প্রতিদিন আপনারা তুষগুলো ঘরে নাড়া দিয়ে দিবেন, কারণ বিশ দিনের আগে মুরগির ঘরে তুষগুলো ওইভাবে নাড়া না দিলেও মুরগিগুলো সুন্দরভাবে থাকতে পারবে, তাতে সমস্যা হবে না। কারণ তখন মুরগি ছোট ছোট থাকে, তুষগুলো সেরকমভাবে নষ্ট হয় না।